একসময় আমাদের হুমুদার বিলেও এরকম অতিথি পাখিদের মেলা বসত। আমরা দেখতাম বিলের স্বচ্ছ জলে পাখিরা এরকম করে আমোদ করত, উঠত, কোথা থেকে আসতো জানতাম না। এই জন্যই তাদেরকে অতিথি পাখি বলতাম। বেলে হাঁস ছিল, শামুক ভাঙা ছিল, সারস পাখি ছিল, কত রকমের পাখি ছিল সে বিলে। এখন আর সেই বিলে পাখিরা আসে না, এখন ইরিধান হয়, সে বিলেন ধানও নেই। তবে উন্নত হওয়ার কারণে সেই একই জমিতে, যে জমিতে চার মণ ধান হতো বিঘাতে, সেখানে এখন চল্লিশ মণ ধান হয়। পাখিরা না এলেও হারিয়ে গেছে অনেক কিছু। আর স্বচ্ছ বিল, সেখানে তো আমরা কতবার কত রকম করে গেছি। বক ছিল, সাদা বক, এই যে এরকম হাঁস ছিল, আরও কত রকমের পাখিদের মেলা ছিল সেই বিলে। সেই বিল হারিয়ে গেছে, হারিয়ে গেছে মানুষের আধুনিক চাষের কারণে। যাই হোক, আমরা কত রকম দেখেছি পাখি, এখন অন্য রকমের পাখি দেখবো, জলাধার দেখব। আর এই জলাধার দেখতে দেখতে দেখুন কি চমৎকার একটি পাখি চলে এসেছে আমাদের কাছে। চমৎকার লাগছে। আশা করি শুধু আমার কাছে চমৎকার লাগছে এই অপরূপ সৃষ্টি তা নয়, আপনাদের কাছেও লাগবে। পাখিরা সবসময় যেন সুখী। প্রাণীদের মধ্যে পাখিদের মতো এত সুখী বোধহয় আর কেউ নেই, নাকি আছে? আর যদি থাকে কোন প্রাণী আছে একটু জানাবেন। আমি মাঝে মধ্যেই পাখিদের জীবন ক্রিয়েট করি, আবার হিংসা হয় পাখিদের জন্য। এই যে আছে তারা তাদের মতো করে, কাউকে কর দিতে হয় না, কাউকে জবাবদিহিতা করতে হয় না, তারা তাদের মতো করে আনন্দ করে আছে, নিজেরাই শৃঙ্খলতা রক্ষা করে, নিজেরাই ভালো থাকে। ভালো থাকার জন্য আসলে নিজেদের প্রয়োজন, এখানে কোনো আইন কানুন নেই। তারপরও এরা কতটুকু সভ্য, আর আমরা আধুনিক হয়েও পাখিদের মতো সভ্য হইনি। এখানে কপত কপতি, এরা মান করে, অভিমান করে, আদর করে, আবার হয়তো মনে মনে এরা এদের ভাষা হয়তো বোঝে আর মনে মনে অনেক কিছু বলে। যাই হোক, পাখিদেরকে দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটি আমি করেছি। এখানে আছে এরা রোদ পোহাচ্ছে, স্বচ্ছ পানি, শিকার করে খেয়েছে মাছ, তারপর ঢেউগুলো গুনছে আর রোদ পোহাচ্ছে। এরকম পাখি কি আপনারা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কোথায় দেখেছেন, নাকি এখনো দেখেননি?
যদি দেখে থাকেন তাহলে বলবেন। আর এই ভিডিওটি কেমন লাগছে, পাখিদের কেমন লাগছে সে সম্পর্কে জানাবেন। আজ পাখিদের রাজ্যে নিয়ে আসলাম, আরও পাখিদের, নানামুখী পাখিদের, নানা রঙের পাখিদের সামনে তুলে ধরব। সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা করি বরাবরের মতো। আরও পাখি দেখাবো, আরও নানান রঙের পাখি দেখাবো আগামী ভিডিওতে। শুধু আপনারা সাজেস্ট করবেন কেমন লাগছে ভিডিও। যদি ভালো লাগে তাহলে এরকম পাখির ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। সকলকে ধন্যবাদ।